আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ট্রেডিং উইথ আশিকুল চ্যানেলের আজকের ভিডিওতে। থার্ড অক্টোবর মার্কেট কীরকম করলো সেটা দেখার চেষ্টা করব এবং আগামী সপ্তাহে মার্কেট কী ধরনের আচরণ করতে পারে সেই ব্যাপারে একটা ধারণা নেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা আসলে আগামী সপ্তাহের জন্য খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তো আজকে মার্কেটের বর্তমান পয়েন্ট হচ্ছে আট পয়েন্ট বৃদ্ধি পেয়েছে এবং পাঁচ হাজার চারশো বাষট্টি পয়েন্টে মার্কেট অবস্থান করছে, সূচক অবস্থান করছে। টাকার অঙ্কে লেনদেন হয়েছে তিনশো পনেরো কোটি টাকা। একশো আটত্রিশটা শেয়ারের দাম কমেছে, সেই অনুযায়ী বেড়েছে দুইশো নয়টা শেয়ারের দাম। দুইশো নয়টা শেয়ারের দাম বাড়ার পরেও টাকা ইন্ডেক্সের বৃদ্ধিটা খুব বেশি হয়নি আর লেনদেনের পরিমাণটাও বেশ কম। গত দিনের তুলনায় লেনদেনটা কমেছে। এনিওয়ে আমরা গতদিন তো সেই সবচেয়ে ভয়াবহ একটা ডাউন মার্কেট আমরা দেখেছিলাম। আজকে সেটা কিছুটা রিকভার করার চেষ্টা করেছে, একটা রিলিফ রিলিফ ডে বলা যায়। আমরা যদি দেখি যে মার্কেটটা কি করলো, সকালবেলায় মার্কেট প্রায় বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার চারশো নব্বই পয়েন্টের মধ্যে চলে গেল। সেখান থেকে প্রায় পঁচাশি পয়েন্ট কমে এগারোটার আগেই পঁচাশি পয়েন্ট কমে পাঁচ হাজার চারশোর মধ্যে চলে আসলো। প্রায় হচ্ছে নব্বই পয়েন্টের একটা ডাউন মার্কেট সকালবেলায় আমরা অলরেডি দেখে ফেলেছিলাম। আর এই যে ডাউন মার্কেটটা ছিল, এই ডাউন মার্কেটটাতে যে পরিমাণ শেয়ারের দাম কমেছে, এরপর মার্কেটটা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি বেড়েছে। দেখেন যত সময় গড়িয়েছে মার্কেটটা গ্র্যাজুয়ালি বেড়েছে, কিন্তু যে পরিমাণ কমেছে সকালবেলার পাঁচ হাজার চারশো নব্বই থেকে পাঁচ হাজার চারশোতে আসার সময়ে, সেই পরিমাণ শেয়ারগুলোর দাম কিন্তু বৃদ্ধি পায় নাই এবং অর্ধেকও বৃদ্ধি পায় নাই, বরঞ্চ বলা যায় জাস্ট একটু হোল্ড হয়েছে শেয়ারগুলোর দাম। তো আমরা একটু চার্টে দেখার চেষ্টা করব যে আসলে কি সিচুয়েশন রয়েছে। আমরা ফার্স্টে হচ্ছে যদি আওয়ারলি চার্টটা দেখি, আওয়ারলি চার্ট থেকে আমরা দেখব যে মার্কেটটা কি করছে। আওয়ারলি চার্ট থেকে দেখতে পাচ্ছি আমরা যে এখানে যেই একটা এটা একটা আপ ট্রেন্ড লাইন ছিল। আসলে এটা আপ ট্রেন্ড লাইন বলাটাও এইভাবে ঠিক হবে না, কারণ এত এত উঁচু থেকে এসে যখন এই ট্রেন্ড লাইনে ধাক্কা খাবে তখন আসলে অবস্থাটা খুব খারাপ হবে, এটা হয়তো ধরে রাখতে পারবে না। কিন্তু যেহেতু একটা হরাইজন্টাল সাপোর্ট ছিল এবং আপ ট্রেন্ড লাইনের যেই সাপোর্টটা ছিল এখানে, সেই সাপোর্টটা মার্কেটে একটু কাজ করেছে, মার্কেটটা একটা জাস্ট একটা জায়গায় এসে থেমেছে। তো এইখান থেকে দেখে কি মনে হচ্ছে, এই যে যে মুভিং অ্যাভারেজটা আর একটু নিচে আসবে, মার্কেটটা যদি আর একটু উপরে যায়, দেন এখান থেকে যদি আবার নিচে যাওয়ার, আসলে যদি না এখান থেকে নিচে যাওয়ার সম্ভাবনা হয়তো বেশি থাকবে। এটা জাস্ট চার্ট থেকে চার্ট যেটা আমাদেরকে শো করছে সেই জিনিসটাই আপনাদেরকে বলছি।
সো একটু সাবধান থাকবেন আগামী দিনগুলোতে বা আগামী কয়েকদিন যদি আপনারা মার্কেটটাকে একটু বাড়তেও দেখেন, তাহলে কিন্তু ভাববেন না যে মার্কেটটা আবার সব কিছু ঠিক হয়ে গিয়েছে এবং আপ ট্রেন্ডে গিয়েছে। মার্কেটটা যদি বাড়তেই হয়, মার্কেটের যদি একটা ট্রু আপ ট্রেন্ড দরকার হয়, তাহলে এই পজিশনগুলোতে আমি আবারও বলে দিচ্ছি, মার্কেট যদি দেখেন বাড়তেছে, এই বাড়াটা কি আসলে ঠিক না এটা একটা মেকানিক্যাল অথবা হচ্ছে কেউ হচ্ছে জাস্ট একটা রিলিফ র্যালি বলবো টেকনিক্যাল অ্যানালাইসিসের ভাষায়, আর আপনাদের ভাষায় বা মার্কেটের জেনারেল নলেজের ভাষায় আমরা বলবো যে মার্কেটকে মেকানিক্যালি আপ করা হচ্ছে। যাই বলি না কেন, যে জিনিসটা আপনাদের সবচেয়ে ভালোভাবে খেয়াল রাখতে হবে, দেখেন মার্কেট বৃদ্ধি পাচ্ছে, যদি ভলিউম বা ভ্যালু না বাড়ে, টাকার অঙ্কের লেনদেনের পরিমাণ না বাড়ে, মার্কেট বৃদ্ধি পাওয়ার সাথে অনেক বড় রকমের না বাড়ে, তাহলে ভাববেন যে মার্কেটটা আসলে এই বৃদ্ধিটা সাস্টেনেবল বৃদ্ধি না, এটা আরও কমে যেতে পারে। আর যখন দেখবেন যে মার্কেটটা বাড়ছে এবং অনেক ভালো ভলিউম নিয়ে বাড়ছে এবং পাঁচ হাজার ছয়শো ক্রস করেছে মার্কেটটা, পাঁচ হাজার ছয়শো ক্রস করেছে, তখন মনে করবেন যে মার্কেটটাতে আসলে একটা ট্রু ট্রু আপ ট্রেন্ড তৈরি হয়েছে। এর আগ পর্যন্ত কিন্তু ভাববেন না যে মার্কেটে আপ ট্রেন্ড তৈরি হয়েছে। এই কারণে আপনাদেরকে ট্র্যাপে ফেলার আরেকটা জাদুমন্ত্র হতে পারে এই জিনিসটা, যে মার্কেট একটু বাড়ছে দেখেই আপনারা হচ্ছে ভেবে নিয়েছেন মার্কেট বেড়ে গিয়েছে ট্রুলি। এটা এই এই জিনিসটা আসলে হবে না, এই জিনিসটা হবে না। কারণ যদি পাঁচ হাজার ছয়শোর উপরে মার্কেট দেখেন তখন একমাত্র ভাববেন মার্কেটটা ভালো হয়েছে। আর মার্কেটকে পাঁচ হাজার ছয়শো ক্রস করতে হলে একটা ভালো ভলিউম নিয়ে মার্কেটকে পাঁচ হাজার ছয়শো ক্রস করতে হবেই, মাস্ট। আর এইটা যদি ক্রস করতে হয় দেন আপনাদের চিন্তা ভাবনা করার কোনো দরকার পড়বে না তখন। সো সামনের দিনগুলোতে আমরা যেটা বললাম যে সামনের সপ্তাহে আমরা একটু আপ ট্রেন্ড দেখে দেন আবার একটা ডাউন ট্রেন্ড দেখার সম্ভাবনা রয়েছে। যেই যেই ডাউন ট্রেন্ডটা কি সবচেয়ে ভয় পাচ্ছিলাম সেই জিনিসটা হচ্ছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ এর মধ্যে মার্কেট বেশ কিছু দিন হয়তো কনসলিডেট করতে পারে। কিন্তু এই কনসলিডেশনের সময় দেখবেন যে বেশিরভাগ নিচে নামছে, অল্প একটু উপরে উঠছে, আর বেশিরভাগ নিচে নামছে। তো এক সপ্তাহের মধ্যেই হয়তো এত বড় কিছু দেখতে পাবো না, হয়তো পাঁচ হাজার তিনশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার চারশো পঞ্চাশের মধ্যে আমরা কি কয়েকদিন মার্কেটটাকে দেখতে পারি, কয়েকদিন মার্কেটটাকে দেখতে পারি। পাঁচ হাজার চারশো বাষট্টি রয়েছে। তবে এই যে এখান থেকে যেটা বললাম যে একটু উপরের দিকে উঠবে মার্কেটটা, যেটা আপনাদেরকে হয়তো একটা ফলস ট্র্যাপে ফেলে দিতে পারে, সেই জিনিসটা থেকে একটু সাবধানে থাকবেন। এটা হচ্ছে ডেইলি চার্ট থেকে, মানে আওয়ারলি চার্ট থেকে আমরা দেখতে পাচ্ছি। ডেইলি চার্ট থেকে আমরা কি দেখি আমরা একটু দেখার চেষ্টা করব এখন। বৃষ্টির দিনে নেট অনেক স্লো মনে হচ্ছে। এনিওয়ে, ডেইলি চার্ট থেকেও আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটাতে একটা ভালো সুন্দর ক্যান্ডেল তৈরি হয়েছে। ভলিউম দেখা যাচ্ছে না, ভলিউম দেখা যাচ্ছে না, দেখি এটা কাজ করি কিনা। ভলিউমটা আমি দেখানোর চেষ্টা করি এই চার্ট থেকে। আচ্ছা, এখানেও দেখা যাচ্ছে না। এনিওয়ে, এখানে ভলিউমটার পরিমাণ কম, এই ধরনের একটা চার্ট তৈরি হয়েছে। সো এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, মার্কেটটা পাঁচ হাজার পাঁচ হাজার থেকে বেড়েছিল। সো ডেইলি চার্ট থেকেও দেখতে পাচ্ছি যে এখানে একটা ইয়ে যদিও আছে, সাপোর্ট যদিও রয়েছে, এই ডেইলি ট্রেন্ড লাইনের সাপোর্ট, তারপরে হচ্ছে হরাইজন্টাল সাপোর্ট যদিও রয়েছে, তারপরেও আমার কাছে মনে হচ্ছে যে এই সাপোর্টটা হোল্ড করতে না পারার সম্ভাবনাই বেশি, কারণ সব কিছুই হচ্ছে যে নেগেটিভ একটা ভাইব দিচ্ছে। হয়তো কিছুটা বাড়বে আগামী কাল বা তার পরদিন কিছুটা বেড়ে একটু উপরে উঠে দেন আবার নিচে যাওয়ার সম্ভাবনা তৈরি হওয়ার চান্স রয়েছে। সো আমি নেগেটিভ না মার্কেট নিয়ে, তারপরেও যেই জিনিসটা শো হচ্ছে সেই জিনিসটাই আপনাদেরকে দেখাচ্ছি। একটু সাবধান থাকবেন, যদি বাড়ে তাহলে খেয়াল রাখবেন যে মার্কেটের লেনদেন কি পাঁচশো কোটি টাকা, ছয়শো, সাতশো কোটি টাকা হচ্ছে কিনা। যদি না হয় তাহলে ধরে নেবেন যে এই জিনিসটা আসলে সাস্টেনেবল হবে না মার্কেটটা। বাট এনিওয়ে আমি ইনশাল্লাহ তো থাকবোই, সব কিছু যদি ঠিক থাকে, যদি অন্য কোনো কিছু মনে হয় সেই সেটাও আপনাদেরকে জানাবো। বাট এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যাতে ডে টু ডে যখন বিজনেস করতেছেন বা হচ্ছে ট্রেড করবেন তখন এই জিনিসগুলো মাথায় রেখে বিজনেস করবেন যে কিনবেন না এখন, জাস্ট ওয়াচ করেন মার্কেটটা, দেখেন মার্কেটটা আসলে কি শো হচ্ছে, মার্কেটটা কি আসলে আপ ট্রেন্ডে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে কিনা। ডাউন ট্রেন্ডে যদি কিনেন তাহলে আসলে আমরা জানবো না যে কোন জায়গাটায় ডাউন ট্রেন্ডে শেষ, আরও নিচেও নামতে পারে, দেন হচ্ছে টাকাগুলো আটকায় যায়। সো এটা একটা বড় ফ্যাক্ট মার্কেটের জন্য। আমরা উইকলি চার্ট এখন দেখবো। উইকলি চার্ট থেকে দেখতে পাচ্ছি কি, দেখেন উইকলি চার্ট থেকে যদি দেখেন তাহলে দেখেন যে ভয়ের একটা ব্যাপার রয়েছে। সেই ব্যাপারটা হচ্ছে মার্কেট কিন্তু প্রায় তিন হাজার নয়শো বা চার হাজার থেকে মার্কেট বৃদ্ধি পেয়েছিল এবং এখন বর্তমানে আছে হচ্ছে পাঁচ হাজার তিনশো পর্যন্ত। আমরা যদি এই জায়গাটা থেকে বাড়তে না পারি, পাঁচ হাজার চারশো থেকে যদি বাড়তে না পারি, তাহলে আমাদের জন্য মার্কেটে একটা বড় সড়ো আরও ডাউনফল তৈরি হবে। অত দূরে যাচ্ছি না, বাট আমরা আমরা দেখার চেষ্টা করব যে এই যে এই সপ্তাহে যে ডাউনফলটা হলো, এটা হচ্ছে এই গত এই সপ্তাহের রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মার্কেটের যে ডাউনফলটা হলো, এটা একটা ব্রেকডাউন হয়েছে, নিচের দিকে একটা ব্রেকডাউন হয়েছে। সো এই ব্রেকডাউন যেহেতু হয়ে গিয়েছে অলরেডি, সো আমরা আগামী সপ্তাহে একটা রিলিফ দেখতে পারি, সেম জায়গাতেই মার্কেটটা রয়েছে দেখতে পারি, বা এখান থেকে আর মনে হচ্ছে যে যদিও একটু নিচে আসি তাহলে হয়তো পাঁচ হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত আসবে, এর বেশি নিচে আসার সম্ভাবনা কম। আমরা একটু ফিবোনাচি দিয়েও দেখার চেষ্টা করব যে আসলে মার্কেটটা কিভাবে রিয়েক্ট করছে। ফিবোনাচি দিয়ে যদি দেখার চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারেন যে মার্কেটে পয়েন্ট সিক্স ওয়ান এইট এই এই জায়গাটা ভেঙে ফেলেছে। তারপরে হচ্ছে পয়েন্ট সেভেন এইট সিক্সটা আরও অনেকটা নিচে আস আছে, পাঁচ হাজার তিনশোর দিকে আছে। এই জায়গাটা এইটা এইটা থেকে না নিয়ে যদি আমি এখান থেকে নেওয়ার সরি এখান থেকে নেওয়ার চেষ্টা করি তাহলে কি দেখতে পাচ্ছি? তাহলে আমরা দেখতে পাচ্ছি মার্কেটটা ঠিক পয়েন্ট সেভেন এইট সিক্সের মধ্যে এসেছে। এই যে সেভেন, এইটা ভালোভাবে হয়তো বুঝতে পারছেন না আপনারা, এখানে সেভেন এইট সিক্সের মধ্যেই এসে মার্কেটটা আসলে সাপোর্ট পেয়েছে। সো দেখার বিষয় যে এই সাপোর্টটা মার্কেট ধরে রেখে একটু ডিপ করতে পারে নিচের দিকে, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত আসতে পারে, বাট এখান থেকে যদি উপরে চলে যায় তাহলে আমাদের জন্য ভালো সময় থাকবে। আপনাদের আসলে এই জিনিসগুলো হয়তো এত ক্রিটিক্যালি না বুঝলেও চলবে, জাস্ট যদি চিন্তা করে দেখেন যে কি করবেন। মার্কেট যদি বাড়তে থাকে ভলিউমের দিকে খেয়াল রাখবেন, ভলিউমটা ভালোভাবে হচ্ছে কিনা। যদি ভলিউম ভালোভাবে না হয় তাহলে মার্কেটে পার্টিসিপেট করা থেকে বিরত থাকাই আমার কাছে ভালো মনে হয়। আর আমি হচ্ছে যে আপনাদেরকে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দিচ্ছি না, আমি আমার মতামতটা তুলে ধরছি। আপনারা আপনাদের নিজস্ব বিবেক বুদ্ধি দিয়ে বিবেচনা করে তারপরে ট্রেড করবেন। এটা হচ্ছে আপনারা কি করতে পারেন এই ধরনের একটা গাইডলাইন যে এই জিনিসটা মার্কেট যদি ভলিউম না দিয়ে বাড়ে তাহলে মার্কেটে পার্টিসিপেট করা থেকে বিরত থাকাই ভালো। আর কোনো শেয়ারের যদি সাপোর্ট ভেঙে যায় তাহলে ছেড়ে দেওয়াটা ভালো, কারণ কখন আবার এই মার্কেট ঠিক হয় সেই জিনিসটা আসলে দেখার বিষয়। অনেকেই বলেন যে শেয়ার টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না, বাট আমার কাছে মনে হয় টেকনিক্যাল অ্যানালাইসিস ভালোভাবেই কাজ করে। এই কারণেই এই চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন যে যেই সব আপডেটগুলো শেয়ার করা হচ্ছে সেই সব আপডেটগুলো কিন্তু বেশ ভালোভাবে মার্কেটের সাথে ম্যাচ করছে। এটা আপনারাই মিলিয়ে দেখতে পারেন, আপনারাও বলতে পারেন আসলে এইখানে ম্যাচ করছে কিনা। দ্বিমত থাকতে পারে, বাট আমি চাই যে আপনাদের গঠনমূলক সমালোচনা, যাতে এই চ্যানেল বা হচ্ছে আমার অ্যানালাইসিস এগুলোকে আমি আরও ইমপ্রুভ করতে পারি। তো যারা এতক্ষণ সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।